নতুন বছর নিয়ে সবারই কম বেশি পরিকল্পনা থাকে। সাধারণ মানুষের পাশাপাশি নতুন বছর নিয়ে উচ্ছ্বসিত তারকারাও। ভবিষ্যৎ পরিকল্পনার নানান পসরা সাজিয়েছেন তারাও। সেই ধারাবাহিকতায় নতুন বছরের পরিকল্পনার কথা জানালেন গুণী অভিনেত্রী Ashna Habib Bhabna. শুধু অভিনয় নয়, মডেলিং, লেখালেখি, ছবি আঁকা ও নৃত্যসহ বহু গুণে গুণান্বিত এই অভিনেত্রী। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে তিনি জানান, নতুন কাজ দিয়েই নাকি বছর শুরু করছেন ভাবনা। অভিনেত্রী বলেন, একটি নতুন কাজ দিয়ে বছর শুরু করতে যাচ্ছি, তবে আগেই বেশি কথা বলতে চাই না। কিছুদিন পরই সবাইকে জানাতে পারবো কাজটির ব্যাপারে। শুধু নতুন বছর নয়, আমি আসলে প্রতিদিনই ভাবি নতুন নতুন এবং ভালো ভালো কাজ করার কথা। সাবলীল অভিনয় দিয়ে এরই মধ্যে ছোট ও বড় পর্দায় শক্ত অবস্থান তৈরি করেছেন Ashna Habib Bhabna. কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দারুণ সরব তিনি। প্রায়ই ছবি কিংবা মতামত প্রকাশ করে নিজের অবস্থান জানান দেন এই গুণী অভিনেত্রী। ভয়ঙ্কর সুন্দর শিরোনামে সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় ভাবনার। নির্মাতা অনিমেষ আইচ পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে ছিলেন কলকাতার অভিনেতা পরমব্রত চ্যাটার্জি। বর্তমানে দামপাড়া, যাপিত জীবন ও পায়েল নামের সিনেমাগুলোর কাজ শেষ করেছেন ভাবনা। চলতি বছরই মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে চলচ্চিত্রগুলোর।